গুড মর্নিং বন্ধুরা, welcome to new blog. আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমরাও ভালো আছি। এই সকাল উঠে গেছি, স্নান টান হয়ে গেছে, ফ্রেশ হয়ে গেছে, চা খাচ্ছি। এখনই বেরিয়ে যাব। বোনের খাওয়া হয়ে গেছে, ও স্নান করতে গেছে, আমার স্নান হয়ে গেছে, আমি স্নান করে এসে খাচ্ছি চাটা। আর ওইদিকে একটু রান্না বসিয়েছি, সেদ্ধ ভাত করছে। কিছুটা খেয়ে যাব, কিছুটা ট্রেনে নিয়ে যাব, কারণ কালকে নামতে নামতে কালকে বিকাল আমাদের, এত সকাল সকাল তো খেতে পারবো না, তাই নিয়ে যাব। যদি ভালো থাকে খাবার খাবো, নাহলে আর কী করা যাবে। আর এই যেখানে ব্যাগপত্র মোটামুটি সব গোছানো হয়ে গেছে। এটা এই যে কিছু তো লাগেজ নেই, এগুলো গোছানো হয়ে গেছে মোটামুটি। বাস এই দেখো, সাথে থাকো, দেখতে থাকো, সব কাজ কমপ্লিট, এবার বাড়ি ফেরার পালা। বন্ধুরা রেডি হয়ে গেছি, একটু খেয়ে দিয়ে নিয়ে ওষুধ টষুধ খেয়ে নিলাম। বন্ধুরা সব রেডি, ব্যাস এই যে গুছিয়ে নিয়েছি, ব্যাগপত্র সব গুছানো, এটাও হয়ে গেছে। এটা বন্ধ করে দেবো, বন্ধ করে চেনটা বন্ধ করে দেবো, ব্যাস সব কিছু রেডি। আমিও রেডি হয়েছি, জামাটাই পরে নিলাম। এখন বেরোবো, 10:30 বাজে। চ রেডি এ বন্ধুরা, বেরিয়ে পড়লাম, চলো বাই বাই। দেখো বোন রেডি হচ্ছে, এই সব ব্যাগপত্র গুছানো রেডি, বেরিয়ে পড়ছি। ঘরটা দেখে নিই। দুই বোনের সংসার ছিল। চলো বেরোই, নামি তাহলে। হ্যাঁ চলো বন্ধুরা। হ্যাঁ পাঠাবো। ওই যে বন্ধুরা মন্দিরটা দেখো, মানে ঘুমাচ্ছে ঠাকুর। ঠাকুরগুলো এখানেই থাকে, তুলসী মঞ্চের আসল মন্দির হচ্ছে যেটা, ঠাকুর ঘুমাচ্ছে পর্দা দেওয়া। এই বন্ধুরা চললাম দুই বোন, হোটেলের সামনেই অটো পেয়ে গেছে। এই যে বেরিয়ে গেলাম। এই আমাদের হোটেলের সামনে এটা হচ্ছে ব্যাঙ্গালোর চেন্নাই হাইওয়ে এক্সপ্রেস। এই যে নারবি লাস্টবারের মতো দেখা যায়। Bye bye Naruvi hospital. বাবারে, আর যেন আসতে না হয় এখানে।
সব অটো লাইন দিয়ে দাঁড়ানো, কাটপাতি স্টেশন চলে এসছে। চলো চললাম। হ্যাঁ, আমাদের ট্রেন আছে 12টা, এখন বাজে 11টা 20। বন্ধুরা কাটপাতি থেকে ট্রেন ধরলাম, ওখান দিয়ে এটাতে যাবো চেন্নাই সেন্ট্রাল। ওই চেন্নাই সেন্ট্রাল থেকে সন্ধ্যায় 7টায় যাবো। চেন্নাই ঢুকছে বন্ধুরা, চলে এসছে। 2.5 ঘন্টা পর চলে এসেছে, চেন্নাই ঢুকছে।
ওই এটা তো সেন্ট্রাল রেলওয়ে স্টেশন, চেন্নাই না তো এটা?
হ্যাঁ, এটা এটাই এটাই লাস্ট
হ্যাঁ, মনে তো হচ্ছে এটা দেখেই লাস্ট।
বলছে, সেন্ট্রাল লেখা তো।
আমরা যখন করমণ্ডল এখান থেকেই ছেড়েছিল, সেন্ট্রাল নাকি চেন্নাই থেকে তো।
হ্যাঁ, এখান থেকে জিজ্ঞেস কর। এটাই। এই যে বন্ধুরা, চেন্নাই সেন্ট্রালে বসে, যে এখানে বসে একটু খেলাম, এখানে খেলাম, খাবার ভাত বানিয়ে এনেছিলাম, দুই বোনে মিলে খেলাম। খেয়ে এখানে একটু রেস্ট নিয়ে দেখি এখানে কোথাও ওয়েটিং রুম আছে, দেখলাম 35 টাকা ঘন্টা। আমাদের ওখানে 3 ঘন্টা থাকতে হবে স্টেশনে। আমি যাই ওখানে, ওখানে যে একটু ওয়েট করি, তারপর সন্ধ্যে 7টায় ট্রেন। এখন বাজে হচ্ছে, বলে দিচ্ছি, হ্যাঁ, 3:28 হয়েছে, 3:28 হয়েছে। এখানে বসে এখন খেলাম দুই বোনে মিলে। এখন যাই একটু ওয়েটিং রুমে যাই, এখানেই আছে, ওখানে গিয়ে একটু ওয়েট করি, তারপর সন্ধ্যে 7টায় আবার গাড়ি। চলো দেখতে থাকো। এটা চেন্নাই সেন্ট্রাল স্টেশন। বন্ধুরা, ট্রেন 2.5 ঘন্টা লেট। 2:30টার সময় এসে বসেছি, আর এখন কটা বাজে দেখলাম 6:30। ভেবেছি 7টায় ট্রেন, আর সেই 7টার ট্রেন দিয়েছে 9:30, মানে 2.5 ঘন্টা লেট গাড়ি। আর ধৈর্য ধরছে না বসে থাকতে, 2.5 ঘন্টা লেট। এখন কী করবো দেখি, একটু বাইরেটা যাই, দেখে আসি। কিছুই নেই ভিতরে, দোকান পাট কিচ্ছু নেই ভিতরে। জাস্ট প্ল্যাটফর্মের ভিতরে এক কাপ চা খাবে সে উপায় নেই, তোমাকে এখন বাইরে যেতে হবে। এইমাত্র দিল বোর্ডে 9:30-এ ট্রেন, 7টার গাড়ি 9:30, 2.5 ঘন্টা। আমাদের ট্রেন দিয়ে দিয়েছে। উঠে গেছি ট্রেনে। বসলাম সিটে এতক্ষণ, 2:30 থেকে অপেক্ষা করে করে বসলাম, আসলো ট্রেন। এখানটা কি রে জল কিসে মুছে কি দিয়ে ছেড়েছে গাড়ি? হ্যাঁ, গাড়ি ছেড়ে দিয়েছে গাড়ি। বাপরে বাপ, অপেক্ষার অবরত গাড়ি ছেড়ে দিয়েছে, ছেড়েছে বন্ধুরা, গাড়ি ছাড়লো এতক্ষণে। এখন টাইম হয়েছে 9:37, 9:30টার টাইম, গাড়ি ছাড়লো এখন।
ভাত এনেছিলাম সকালে, যে ভাত নষ্ট হয়ে গেছে, তো পরোটা এনেছিলাম, মানে স্টেশন থেকে।
কেন?
খেয়ে নিচ্ছি। ভাত এনেছিলাম, ভাত নষ্ট হয়ে গেছে। পরোটা, মাংস, ডিম আছে, দুই বোনে খেয়ে নেবো ভাগ করে।
আজকে কি বার?
ডিনার করে শুয়ে পড়বো বন্ধুরা, আর শরীরে দিচ্ছে না সারাক্ষণ বসে বসে।
শুক্রবার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা কে কি কি
বন্ধুরা ডিনার করে তারপর শুয়ে পড়েছিলাম। এমনি অনেক লেটে গাড়ি ছেড়েছে, সারাদিন বসে বসে কাটানো, শরীর খুব ব্যথা করছিলো, সাথে মাথাও প্রচণ্ড ব্যথা করছিলো বন্ধুরা। খাবার খেয়ে ওষুধ খেয়ে শুয়ে পড়েছিলাম। তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে পরের দিন সকালে। গুড মর্নিং বন্ধুরা, সকাল হলো। কালকে প্রচণ্ড শরীরটা খারাপ ছিল, ট্রেনে উঠে শুয়ে পড়েছি। উঠে একটু চা খেলাম, খেয়ে বসে আছি। এখন বাজে 9টা। এখন আবার চালু করলাম ভিডিওটা। ট্রেন 4 ঘন্টা লেট, 4 ঘন্টাই না, 4 ঘন্টা ট্রেন লেট। কখন পৌঁছাবো কিছুই বলা যাচ্ছে না। একটু চা খেলাম, ব্রেড অমলেট নিলাম, টিফিন করবো তো জন্যে একটু পরে। একটু ফোনে কাজ করি, ভিডিওর কাজ করি, ভিডিওগুলো ঠিকঠাক করি, আজকে যেটা ছাড়বো। ঠিক আছে, দেখতে থাকো। বন্ধুরা গাড়ি চলছে দেখো, আজকে আদৌ হাওড়া পৌঁছাতে পারবে কি না সন্দেহ। ধীরে ধীরে লাল লাগছে কেন? ধীরে ধীরে গাড়ি চলছে, 2 ঘন্টা হয়ে গেল। আজকে হাওড়া পৌঁছাতে পারবো কি না সন্দেহ।
সেটাই ভাবছি, হাওড়া আজকে পৌঁছাতে।
দেখ গাড়িটা ঠেললেও মনে হচ্ছে একটু জোরে যাবে। বিশাখাপত্তনম ঢুকলো, ট্রেন মোটামুটি ফাঁকা, এখন এখান থেকে কি উঠে দেখা যাক। বিশাখাপত্তনম প্ল্যাটফর্ম এদিকে।
জানলা সেটটা যাই।
কোন জানলা?